চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে সিঙ্গারাটা কিন্তু আমাদের চাই চাই। তবে পুর বানানো, শেপ দেওয়ার ঝামেলার জন্য অনেক ক্ষেত্রেই সিঙ্গারাটা আমাদের বানানো হয়ে ওঠে না।
তাই পুর বানানোর ঝামেলা ছাড়া একসাথে ঝটপট কিভাবে অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিতে পারবে সেই সহজ রেসিপি তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো আর ফলো করতে কিন্তু একদম ভুলো না।
প্রথমেই আমি এক বাটি
ময়দাতে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ করে কালো জিরে আর জোয়ান, আর দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল। এবার চেপে চেপে খুব ভালো মতো ময়ামটা দিয়ে নিচ্ছি। যখন দেখবে ময়দাটা মুঠো করার পরে সামান্য চাপ দিলে ঝুরো ঝুরো করে পড়ে যাচ্ছে, বুঝবে ময়ামটা পারফেক্টলি করা হয়েছে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নিচ্ছি। এবার হাতে সময় থাকলে ময়দাটাকে দশ পনেরো মিনিট কিংবা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারো ঢাকা চাপা দিয়ে। আর আমি আগেই তো বলেছি এই সিঙ্গারা বানাতে গেলে পুর বানানোর কোনোই ঝামেলা নেই, তাই ভাজাভাজির ঝামেলা ছাড়াই কিভাবে ইনস্ট্যান্ট পুর বানিয়ে নেবে চলো সেটাই দেখিয়ে দেই। তার জন্য নিয়েছি সেদ্ধ আলু আর কাঁটা চামচ দিয়ে সেদ্ধ আলুগুলোকে খুব ভালো মতো স্ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা তোমরা গ্রেটার দিয়েও করতে পারো, চেষ্টা করবে যাতে আলুর মধ্যে গুটলি না থাকে। এবার ওই সেদ্ধ আলুর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। লবণ আমি দুভাবে ইউজ করব, তাই সাদা লবণটা একটু কম দিয়েছি আর বিট লবণটা একটু বেশি দিয়েছি। আর দিচ্ছি চাট মশলা একটু বেশি করে, মানে হাফ চামচ মতো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি স্টার ইনগ্রেডিয়েন্ট যেটার জন্য পুরটা বাইরে বেরিয়ে আসবে না, সেটা হলো দু চামচ মতো চালের গুঁড়ো, এক চামচ মতো কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো স্কিপ করে তোমরা পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। এবার পুরটাকে খুব ভালো মতো মেখে নিলেই পুর রেডি। এবার চলো সিঙ্গারাগুলোকে শেপ দিয়ে নেই। প্রথমেই আমি এখানে লেচিটাকে কেটে নিচ্ছি, ওই যে মেখে রেখেছিলাম ময়দাটা সেখান থেকে। এবার মোটামুটি পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছি। তার উপরে ওই সেদ্ধ করে রাখা আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটাকে চেপে চেপে স্প্রেড করে দিয়ে ওপর থেকে আরেকটা রুটি চাপা দিয়ে সাইডগুলো এরকম করে কেটে বাদ দিয়ে দেবে, তাহলে কিন্তু শেপটা খুব সুন্দর আসবে। এক্ষেত্রে বলে রাখি আমি এখানে ফ্লাওয়ার শেপ দিয়েছি, তোমরা চাইলে চৌকো চৌকো করেও ভেজে নিতে পারো, দুর্দান্ত হয়, পুর কোনোভাবেই বেরিয়ে আসবে না। এরপরে চৌকো শেপটা করার জন্য আমি চারদিকটা কেটে নিয়েছি।
আমার
এখানে এক একবারে ষোলোটা করে সিঙ্গারা উঠে আসছিল। তোমাদের যদি বেলার জায়গা আরও বড় থাকে সেক্ষেত্রে তোমাদের সিঙ্গারাও কিন্তু এক একবারেই অনেকগুলো হয়ে যাবে। এবার দেখো শেপটা ঠিক এভাবে দিয়ে নিচ্ছি। প্রথমে ওই যে ওই চৌকো চৌকো শেপ করে কাটলাম, সেই দুটো চৌকোর দুটো কিনার ধরে প্রথম দিকে চাপ দেবে, তারপর ঠিক উল্টো দিকে আবার দুটো কোণ ধরে চাপ দেবে, তাহলেই দেখবে খুব সুন্দর এরকম শেপ হয়ে যাবে। এবার ভেজে নেওয়ার পালা, তার জন্য একদম লো টেম্পারেচারে সিঙ্গারাগুলোকে ভাজবে। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারলে সিঙ্গারাগুলো যখন দিচ্ছিলাম তেলে তখন কিন্তু তেলে একেবারেই বুদবুদ উঠছিল না, মানে একদম ঠান্ডা তেলেই দেবে আর একদমই কিন্তু নাড়াচাড়া করবে না সিঙ্গারাগুলো তেলে ছাড়ার পরে। সাত থেকে আট মিনিট পরে দেখবে সিঙ্গারাগুলো উপরে ভেসে উঠবে, তখনই নাড়াচাড়া দিয়ে এরকম লাল করে ভেজে নিলেই দেখবে super tasty super crunchy সিঙ্গারা একবারে অনেকগুলো করে তোমাদের তৈরি হয়ে যাবে। খেতে জাস্ট অসাধারণ। আর এটা স্টোর করে তোমরা দু তিন মাসও অনায়াসে রাখতে পারো, তবে খেতে এতটাই টেস্টি হয় যে চটপট উঠে যায়। আজকের রেসিপি এই পর্যন্তই, বাই।